হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রসায়ন নবম ও দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ে রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে রাসায়নিক বিক্রিয়া জিনিসটা কি। রাসায়নিক বিক্রিয়া কি এর উত্তরে বলতে গেলে, রাসায়নিক বিক্রিয়া হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এক বা একাধিক পদার্থ নতুন পদার্থ উৎপন্ন করে। তার মানে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে তোমার একটা রাসায়নিক বিক্রিয়া। তাহলে রাসায়নিক বিক্রিয়ার একটা বৈশিষ্ট্য কি, যে নতুন পদার্থ এখানে তৈরি হবে। তাহলে কিছু পদার্থ নিজেদের মধ্যে বিক্রিয়া করবে, করে নতুন পদার্থ তৈরি করবে। এই প্রক্রিয়াটাই হচ্ছে তোমার রাসায়নিক প্রক্রিয়া, আচ্ছা, বা রাসায়নিক বিক্রিয়া যেটাই বলো। আচ্ছা, তো এদের শুরুতে পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা আছে। তো পদার্থের পরিবর্তন সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, আরেকটা হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে, তো ভৌত পরিবর্তন বলতে আমরা কি বুঝি? আচ্ছা, এক নম্বরে খেয়াল করো, এখানে অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হবে না। তাহলে খেয়াল রাখতে হবে ভৌত পরিবর্তনের ক্ষেত্রে রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হবে না। তার মানে আমরা যদি একটা উদাহরণ নেই, দেখো দুই নম্বরে এই উদাহরণটা দেওয়া আছে, বরফের পানিতে রূপান্তর। আমরা যদি এর রাসায়নিক মানে গঠনটা চিন্তা করি, পানির সংকেত হচ্ছে তোমার H2O, বরফের সংকেতও কিন্তু তোমার H2O। ঠিক আছে, এটা হচ্ছে পানির সলিড অবস্থা, এটা হচ্ছে লিকুইড অবস্থা। আবার যখন আমি একে হিট দিব তখন পানি কিসে পরিণত হবে? আমি যদি হিট দিই H2O gas, তার মানে কি জলীয় বাষ্পে পরিণত হবে। তো এই যে পরিবর্তনের ফলে পদার্থের অবস্থার পরিবর্তন হচ্ছে, বাহ্যিক অবস্থার পরিবর্তনের হচ্ছে, কিন্তু রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হচ্ছে না, সেটাই হচ্ছে তোমার ভৌত পরিবর্তন। তাহলে এর সবথেকে বড় এক এক্সাম্পল বা সবথেকে কমন এক্সাম্পল হচ্ছে কি বরফের পানিতে রূপান্তর। ঠিক আছে, বরফ হচ্ছে পানির সলিড স্টেট, এটা থেকে তাপ দিলে বা তুমি যদি একটা বরফকে নর্মাল টেম্পারেচারও রেখে দাও তাহলে সেটা কী হবে, ধীরে ধীরে পানিতে পরিণত হবে, তার মানে লিকুইড স্টেটে পরিণত হবে। ঠিক আছে, তাহলে ভৌত পরিবর্তন সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আচ্ছা, রাসায়নিক পরিবর্তনটা নিয়ে আমরা এখন আলোচনা করি। রাসায়নিক পরিবর্তনের ফলে কী হবে, সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট পদার্থে পরিণত হবে। এরপর বলছে পুরাতন বন্ধন ভেঙে যায় এবং নতুন বন্ধন তৈরি হয়। ঠিক আছে, আচ্ছা, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। তাহলে রাসায়নিক পরিবর্তন সম্বন্ধে আমরা কি জানলাম? রাসায়নিক পরিবর্তনের ফলে নতুন ধর্মবিশিষ্ট বা নতুন গঠন সম্বলিত পদার্থ তৈরি হবে, সেটার পুরাতন যে পদার্থ বা বিক্রিয়ক পদার্থ থাকবে তার সাথে কোনো ধরনের মিল থাকবে না, তার মানে পুরোপুরি আলাদা একটা পদার্থ তৈরি হবে। সো একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এটা সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবো। এখানে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করতেছে? কার্বন ডাইঅক্সাইড আর পানি।
ঠিক আছে? তো এই যে মিথেনের যে ধর্ম আছে, কার্বন ডাইঅক্সাইডের ধর্ম পুরোপুরি আলাদা। আবার বলা যায় মিথেনের যে গঠন, কার্বন ডাইঅক্সাইডের গঠন বা পানির গঠন তার সাথে পুরোপুরি মিলে না। তো মিথেনের গঠনটা আমরা যদি একটু ভেঙে দেখাই তোমাকে, মিথেন চারটা হাইড্রোজেনের সাথে বন্ড ফর্ম করে, এটা হচ্ছে তোমার মিথেন। এখানে কি কি বন্ড আছে? কার্বন হাইড্রোজেন বন্ড আছে, কার্বন আর হাইড্রোজেনের মধ্যে বন্ড আছে, এই যে এটা বন্ড, এগুলো হচ্ছে বন্ড, তার মানে রাসায়নিক বন্ধন। আর আছে এখানে একটা অক্সিজেন আছে, অক্সিজেন সাধারণত এইভাবে থাকে। আচ্ছা, তাই কার্বন হাইড্রোজেন এখানে বন্ড ফর্ম করছে, বন্ড ফর্ম করে মিথেন তৈরি করছে, আর হচ্ছে অক্সিজেন তৈরি করছে, যেটা এই দুইটা যৌগ পরস্পর বিক্রিয়া করে কি তৈরি করছে? সম্পূর্ণ নতুন একটা ধর্ম বিশিষ্ট কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, যেটার গঠন হচ্ছে এরকম। তার মানে কার্বন আর অক্সিজেনের মধ্যে বন্ড হচ্ছে। তাহলে এই যে নতুন একটা যৌগ উৎপন্ন হলো পুরাতন যৌগগুলো থেকে, রাসায়নিক গঠনে কিন্তু সেটা পুরোপুরি আলাদা বা অনেকটাই পরিবর্তিত হয়েছে, বুঝতে পারছো? এভাবে যদি আমরা হাইড্রোজেনের বা পানির গঠন দেখি, পানির গঠন হচ্ছে এরকম, ঠিক আছে? হ্যাঁ, একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে বন্ড ফর্ম করছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছি যে মিথেন আর অক্সিজেন বিক্রিয়া করে কি তৈরি করছে? কার্বন ডাইঅক্সাইড আর পানি। ওকে, তাহলে আমরা রাসায়নিক পরিবর্তনের কি কি বৈশিষ্ট্য দেখতে পারলাম? রাসায়নিক পরিবর্তনের ফলে সম্পূর্ণ নতুন বৈশিষ্ট্য পদার্থে, সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয়। এরপর বলছে পুরাতন বন্ধন ভেঙে যায় এবং নতুন বন্ধন তৈরি হয়। নিচের বিক্রিয়াটা থেকে আরেকবার বলা যায় যে কার্বন হাইড্রোজেনের যে বন্ধন ছিল এটা ভেঙে গেছে, গিয়ে এখানে কি হয়েছে? কার্বন আর অক্সিজেনের মধ্যে বন্ধন হয়েছে, আর এখানে অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে বন্ধন হয়েছে। আর কার্বন অক্সিজেনের যে ডাবল বন্ড ছিল অক্সিজেন অক্সিজেন, এটাও ভেঙে গেছে। তার মানে বিক্রিয়ক পদার্থ যেগুলো থাকবে এদের বন্ধন কি হবে? ভেঙে যাবে, এরপর এরা নতুন বন্ধন গঠন করবে। ঠিক আছে, এটাই বলছে এখানে পুরাতন বন্ধন ভেঙে যায় এবং নতুন বন্ধন তৈরি হয়। আচ্ছা, এখন আমরা রাসায়নিক বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া দেখব। রাসায়নিক বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তো প্রথম বিক্রিয়াটা আমরা যদি দেখি, এটার নাম কি তোমরা জানো? এটা হচ্ছে calcium carbonate. Calcium carbonate solid অবস্থায় আছে, একে যদি আমি হিট দেই তাহলে কি হবে? ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা কি অবস্থায় আছে? গ্যাসিয়াস অবস্থায় আছে। আচ্ছা, এস দ্বারা সলিড বোঝায়, তার মানে কঠিন, এস দ্বারাও সলিড, জি দিয়ে গ্যাসিয়াস। আর যদি এভাবে থাকে লিকুইড তাহলে বোঝাবে লিকুইড, আর যদি এভাবে থাকে অ্যাকোয়াস তার মানে জলীয় দ্রবণ, তার মানে পানি আছে সেখানে, পানিতে দ্রবীভূত অবস্থায় আছে। ওকে, বোঝা গেল? আচ্ছা, তাহলে রাসায়নিক বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে আমরা বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তো প্রথম এক্সাম্পল, এখানে দুইটা এক্সাম্পল দেওয়া আছে, প্রথমটা দ্বিতীয়টা আমরা একটা একটা করে দেখব। এখানে কি হয়েছে, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে বিযোজিত করলে দেখা যাচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে।
তো এখানে ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে তোমার বিক্রিয়ক, যেটা বিযোজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। তাহলে এখানে দেখা যাচ্ছে ক্যালসিয়াম কার্বনেট থেকে বিক্রিয়ার তীরটা খেয়াল করি আমরা, ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, কিন্তু উল্টাটা, তার মানে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড আবার বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হওয়া সম্ভব না। কেন? কেন যদি কোয়েশ্চেন হয় তাহলে তার অ্যান্সার হবে কার্বন ডাইঅক্সাইড গ্যাসিয়াস অবস্থায় আছে, এটা বিক্রিয়া পাত্র থেকে চলে যাবে। আচ্ছা, তার মানে যে বিক্রিয়ায়, এখানে সংজ্ঞাটা লেখা আছে একমুখী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থসমূহ উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলে। তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে, একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক থেকে সবসময় উৎপাদে পরিণত হবে, কখনোই উৎপাদ থেকে, তার মানে এই যে এই ডান পাশের অংশ থেকে বা ডান পাশে যারা উৎপন্ন হয়েছে তারা পরস্পর বিক্রিয়া করে বাম পাশে আসতে পারবে না। ঠিক আছে, তাহলে একমুখী বিক্রিয়া আমার মনে হয় বোঝা গেছে। এরপর আমরা আসি উভমুখী বিক্রিয়া। আগে আমরা উদাহরণটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে ইথানল, CH3CH2OH, এই যে OH মূলক আছে এর জন্য এটা হচ্ছে একটা অ্যালকোহল, তো ইথানল, আর এটা হচ্ছে ইথানয়িক অ্যাসিড, যেহেতু COOH মূলক আছে তাহলে এটা একটা অ্যাসিড মূলক। তো ইথানল আর ইথানয়িক অ্যাসিড HCl এর উপস্থিতিতে বিক্রিয়া করে ইথাইল ইথানয়েট উৎপন্ন করেছে আর পানি উৎপন্ন করেছে। ইথাইল ইথানয়েট হচ্ছে একটা এস্টার জাতীয় পদার্থ, আর এরা হচ্ছে অ্যালকোহল আর অ্যাসিড। এই বিক্রিয়াটাকে অ্যাস্টারিফিকেশন বিক্রিয়া বলে। যে বিক্রিয়ার মাধ্যমে অ্যাস্টার উৎপন্ন হয় তাকে অ্যাস্টারিফিকেশন বিক্রিয়া বলে। বিক্রিয়াটাতে সাধারণত কি নেওয়া হয়? অ্যালকোহল আর অ্যাসিড। আচ্ছা, তাহলে অ্যালকোহল আর অ্যাসিড বিক্রিয়া করে একটা অ্যাস্টার তৈরি করলো, সেটা হচ্ছে ইথাইল ইথানয়েট, আর পানি তৈরি করেছে। এই বিক্রিয়াটার ক্ষেত্রে এই বাম পাশে যারা আছে বিক্রিয়কগুলা পরস্পর বিক্রিয়া করে উৎপাদগুলো যেমন তৈরি করতে পারবে, তেমনইভাবে উৎপাদগুলা পরস্পর বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়কে পরিণত হতে পারবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে একটা উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে দুইটা তীর দেওয়া হয়, তোমরা এটা লক্ষ্য করেছো হয়তো। তো উভমুখী বিক্রিয়াটা এখন সংজ্ঞাটা দেখি। যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ বিক্রিয়কে পরিণত হয়, তাকে উভমুখী বিক্রিয়া বলে। তার মানে বিক্রিয়া একই দিক থেকে বাম থেকে ডানেও যেতে পারবে, আবার ডান থেকে বামেও আসতে পারবে। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়কে পরিণত হতে পারে, তাকে উভমুখী বিক্রিয়া বলে। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। নেক্সট লেকচারে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।